Friends, good morning. আশা করি সবাই ভালো আছো, আমি ভালো। দেখো এখন বাজে মাত্র 6টা, তো আমি ঘুম থেকে উঠে গেলাম। উঠে আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। যেহেতু সোনু ঘুমিয়ে আছে, আমি উঠে গেলাম, কেন কি স্কুল যেতে হবে তার জন্যই। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো টাটা, বাই বাই।
দেখো সমস্ত কাজ টাজ করে স্নান করে চলে আসলাম। সোনুকে ডাকছি, সোনু উঠলে ব্রাশ করবে, ব্রাশ করে পরে খাওয়া দাওয়া করবো। তো আমি ঝটপট করে এদিকে সব কাজকর্ম শেষ করি, শেষ করে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি। কি বানাই না বানাই দেখি। দিনটাও বেশ খারাপ করে আছে, জানি না স্কুল টাইমটা মিলে কি হয়। বৃষ্টি বৃষ্টি অন্ধকার হয়ে আছে, হ্যাঁ দেখতেই পারছ। তো আমি রেডি হয়ে আবার তোমাদের সাথে পরে দেখা করছি। সাজুগুজু তো হয়েই যাচ্ছে, না হলে তো আর কিছু করা যাবে না। তো এই দেখো আমি রেডি হই কীভাবে, আমি একদম সিম্পলভাবে রেডি হই। আমি এত হ্যাং জ্যাং পছন্দ করি না, তার জন্যই। তো আমার সিঁদুর পরাও হয়ে গেল। এখন কি বাকি আছে, ফুটো একটা লাগাবো। শোনো ব্রাশ করো, যাও ব্রাশ নিয়ে আও, যাও তাড়াতাড়ি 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 বাবা। দেখতেই পারছো সোনু ঘুমের থেকে উঠে গেল। ও ভাবছে আজকে স্কুল নেই, আমি ওকে বললাম না স্কুল আসছে, তার জন্য ও ঝটপট করে।
স্কুল নেই বলেছিল কি।
দেখো আমার সিম্পলভাবে রেডি হয়ে গেল। আবার তোমাদের সাথে পরে দেখা করছি। টাস করে চলে আসলো। হাই বলে দাও বাবা, এই শুনো বলে দাও গুড মর্নিং। শুনো এখন তাড়াতাড়িতে আসে। তো তখন এখানে আমি শুনুর লিগে ম্যাগি বানাচ্ছি, যেহেতু স্কুলে ম্যাগিটা খেয়ে যাবে। তো ঘড়ির টাইম অনেকটাই ফাস্ট চলছে, আমি আবার তোমাদের সাথে পরে দেখা করছি। দেখো চাটা খাওয়া পুরো রেডি কমপ্লিট হয়ে গেল। দেখো এখানে আমি শুনুকে রেডি করাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো শুনুকে চুলটা বাঁধি আগে, বেঁধে টেঁধে তারপর ওকে রেডি করাই। তোমাদের চা খাওয়া হলো? হয় নাই, কেন কি আমার তো অনেকটা সকাল সকাল হবে। আবার তোমাদের সাথে পরে দেখ। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল, থাকতে দেখা যাবে। তখন সোনুকে চুলটা বাঁধছি। তো তোমাদের তো চা খাওয়া মনে হয় নাই, কেন কি অনেকটাই সকাল, এখনো 8টাই বাজে না। তো এত সকাল সকাল তো তোমরা চা খাবে তো না। তো আমার তো স্কুল সকালই, এর জন্য আমি সকাল সকালই তো সব কাজ করতে হবে বলো। তো কে কে চা খেয়েছো অবশ্যই বলো। আর আমার খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি সোনুকে নিয়ে স্কুল যাব।
তো দেখো সোনুকে চুলটাও বান্ধা হয়ে গেল, আবার তোমাদের সাথে পরে দেখা। দেখো সোনু আর আমি রেডি হয়ে গেছি, সোনুকে নিয়ে এখন স্কুল যাবো। সোনু রেডি, আমিও রেডি। তখন একটু টাইম বাকি আছে, যেহেতু 5 মিনিট পরেই বাইরবো, তো ভাবলাম যে অল্প ভিডিওটা শুট করে নিই, তার জন্য এই দেখো সোনুকে রেডি করে দিয়েছি, আমিও রেডি। তো সমস্ত কাজটা শেষ, আসার পরে আবার তোমাদের সাথে দেখা করছি। আসার পরে বলতে আবার রাস্তাতে বেরিয়ে তোমাদের সাথে দেখা।
Tata, good morning.
Tata, bye bye. তারপর সোনু গুড মর্নিং বলছে তোমাদেরকে, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। চলে আসলাম, এটা হলো সোনুর স্কুল, স্কুলের ক্লাস মানে। তো দেখো স্কুলে চলে আসলাম। তো দেখো, তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। স্কুল থেকে ঘরে চলে আসলাম, অনেকটাই গরম দিয়েছে আজকে, বলতে 11:30 বাজে। তো আজকে 11:30টাতে চলে আসলাম, যেহেতু আজকে শনিবার অল্প তাড়াতাড়ি ছুটি দিয়েছে। তো যাই এখন সব কাজকর্ম করি, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। দেখো স্কুল থেকে আসার পরে এত খিদা পেয়েছে, তো কী খাবো না খাবো, এই দেখো গুঁড়া রুটি বানিয়ে নিয়েছি, তার সাথে আছে টমেটো সস। তো এটা খাই, খাওয়ার পরে রান্না বসাই। রান্না বসাই বলতে কি, ভাতটা কুকারে সিটি মেরে দিয়েছি, ডাল বসাচ্ছি, খেয়ে টেয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। স্কুল থেকে আসার পরে কিছু একটা বানালাম, বানিয়ে খালাম, খেয়ে টেয়ে রান্না বসাতে চলে আসলাম। ভাত হয়ে গেলো, এখানে ডাল বসাচ্ছি, আর কি বানাই না বানাই অবশ্যই তোমাদেরকে দেখাবো, আবার পরে দেখাবো। আর এখানে রান্না ডাল ভাত হয়ে গিয়েছে, এখানে ডিম আমলেট বানাচ্ছি, এটা দিচ্ছি আলু সিদ্ধ, কেন কি এত ঝামেলা করি নাই তার জন্য আজকে শর্টকাটেই বানাচ্ছি। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। আমার রান্না কমপ্লিট, তো সবাইকে রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত খাবো। কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলো, আমার এখনো খাওয়া হয়নি। তখন আমি ভাত খেতে যাই, আবার খেয়ে দিয়ে তোমাদের সাথে পরে দেখা করছি। তো টাটা, বাই বাই। ফাইনালি খাওয়া দাওয়া সব সম্পূর্ণ করলাম, কমপ্লিট করে চলে আসলাম। অল্প শুভ, এই দেখো সোনু খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন আমরা অল্প ঘুমাই, আবার বিকালে উঠে তোমাদের সাথে দেখাইবো। তো সমস্ত কাজটা সারলাম, কার কার খাওয়া হয়।
Bye.
সোনু কিছু বলবে? কও, মুখটা কও।
Hi.
সোনু বলছে সবাইকে হাই। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। বিকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। দেখো বিকালবেলা ঘুমের থেকে উঠে পড়লাম, সোনু উঠে গেল, বসে আছে দেখো মুখটা ফুলিয়ে, দেখছো কিভাবে বসে আছে ধুম হয়ে। কিছু বলো, শুভ বিকাল বলো। দেখছো ঘুমের থেকে উঠে তখন কিছু কাজকর্ম আছে তাই করি, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। দেখো এখানে আমি কি করছি, এই দেখো সোনুকে নিয়ে পড়তে বসালাম। তো সোনু এখানে অল্প পড়াশোনা করছিল আগে, এখন অল্প লেখছে, আবার পরে আবার অল্প পড়াবো। তো দেখো সোনু লেখছে, সোনুর হ্যান্ড রাইটিং দেখো তোমরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেহেতু এখন অনেক ছোট তার জন্য কিছু বলি না, করতে করতে সব ঠিক হবে। তো তোমাদের কি চা খাওয়া হয়ে গেল? আমার হয়ে গেছে, সোনুকেও খাওয়াই দিলাম। এখন সোনুকে নিয়ে অল্প পড়াশোনা করছি, আবার তোমাদের সাথে পরে দেখা করবো। তো টাটা, বাই বাই। রাত থেকে উঠালাম, উঠে সব কিছু যতটুকু কাজ ছিল বইটই সব গুছাচ্ছি, গুছাই টুছাই সব সমস্ত কাজ শেষ করছি। এখন বাজে 10টা।
তো আর দেরি করে লাভ নেই, যাই ভাত ভুত খাওয়া শেষ করি, খাওয়া শেষ করি সমস্ত কাজ আছে, কাজকর্ম সারি, সারি সবই আসি, আসি বিছনা টিছনা করি, ঘুম পাতাই। দেখো শুনু এইভাবেই শুয়ে আছে, তখন যাব, এই দেখো শুনু এইভাবে শুয়ে আছে, এখন যাব খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে আর কি দেখা করবো। অনেকটাই রাত্র হয়ে গেল, তো সবাইকে বলি গুড নাইট, শুভরাত্রি। ভগবানের কাছে প্রার্থনা করি রাত্রটা সবারই ভালো ভালো হাসি খুশি কাটুক। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিও দেখে তোমাদের অবশ্যই বলো কীরকম লাগে, কিছু ভুল টুল হলে আমাকে বলো, যেহেতু আমি নতুন, এখন অবধি এরকম কিছু ভালো করে ভিডিও বানাতেও পারি না বা ভালো করে আমি কিছু মানে কথাও বলতে পারি না। তো যদি কিছু ভুল হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলো। আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ঘুমাও।